আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। কারামুক্ত বিএনপি নেতা রিজভী, নির্বাচনে অংশ নিন, আমাদের পরীক্ষা করুন, বিএনপিকে ইসি আলমগীর। এদিকে চট্টগ্রামে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ, গুলি বিনিময়। পনেরো দিনের সফরে ঢাকা ছাড়লেন প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি সিনিয়র নেতাদের সঙ্গে সাক্ষাতে যে বার্তা দিলেন খালেদা জিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। কারামুক্ত বিএনপি নেতা রিজভী সাড়ে চার মাসেরও বেশি সময় কারাভোগের পর জামিনে মুক্তি পেলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার বিকাল চারটার দিকে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য আরিফুর রহমান তুষার। ঈদের আগেই পঞ্চাশ মামলার সবকটিতেই জামিন পেয়েছিলেন তিনি। সর্বশেষ মানহানির অভিযোগে গোপালগঞ্জে করা এক মামলায় গত আঠারো এপ্রিল জামিন পেলেও জামিননামার মূল কপি কারাগারে না পৌঁছানোর কারণে ঈদের আগে তাকে মুক্তি দেওয়া হয়নি। আজ জামিননামার মূল কপি হাতে হাতে তারা কারা কর্তৃপক্ষের কাছে দেওয়া হলে আনুষঙ্গিক প্রক্রিয়া শেষে বিএনপির এই শীর্ষ নেতাকে মুক্তি দেওয়া হয়। মুক্তির পর কারাফটকের সামনে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় রিজভীর স্ত্রী আরজুমান আরা বেগম ছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, কেন্দ্রীয় নেতা অধ্যাপক A B M Obaidul Quader, doctor Rafiqul Islam, অধ্যাপক মোর্শেদ হাসান খান সহ আরও অনেকেই। তার আইনজীবী সৈয়দ জয়নাল আবেদিন মেজবা জানান, রুহুল কবির রিজভী গ্রেফতার হওয়ার পর থেকে পঞ্চাশটি মামলায় জামিন পান। গত বছরের সাত ডিসেম্বর পল্টন থানার মামলায় গ্রেফতার হওয়ার পর সুপ্রিম কোর্ট, ঢাকার মহানগর দায়রা জজ আদালত, ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এবং কুমিল্লার আদালত থেকে এসব মামলার জামিন পান। তার বিরুদ্ধে দায়ের করা বেশিরভাগ মামলায় নাশকতার অভিযোগ আনা হয়। সর্বশেষ মানহানির মামলায় গোপালগঞ্জের আদালত থেকে জামিন পান তিনি। ঢাকা বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে গত সাত ডিসেম্বরের রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে দলটির নেতাকর্মীদের সংঘর্ষ হয়। পরে পুলিশ বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে রুহুল কবির রিজভী সহ চার শতাধিক নেতাকর্মীকে আটক করে। পরদিন পল্টন, মতিঝিল, রমনা ও শাহজাহানপুর থানায় পৃথক চারটি মামলা করে পুলিশ। পল্টন ও মতিঝিল থানায় মামলায় গ্রেফতার দেখিয়ে রুহুল কবির রিজভীকে কারাগারে পাঠানো হয়। পরে আরও বিভিন্ন মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। কারাগারে থাকাকালীন কয়েকবার অসুস্থ হয়ে পড়েন রুহুল কবির রিজভী। সর্বশেষ গত তেরো এপ্রিল দুপুরে পুরান ঢাকায় পুরান ঢাকার সিএমএম আদালত থেকে তাকে প্রিজন ভ্যানে করে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে নেওয়ার পথেই অসুস্থ হন। তার অসুস্থতায় চিন্তিত ছিল তার পরিবার। তাকে নিঃশর্ত মুক্তি দিতে উন্নত ও সুচিকিৎসার দাবি জানিয়েছিলেন তার স্ত্রী আরজুমান আরা বেগম। অসুস্থতার কথা শুনে কারাগারে ও আদালতে রিজভীর সঙ্গে দেখা করতে বাধার সম্মুখীন হয়েছিলেন বলেও অভিযোগ করেছিলেন তিনি। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কাছে খুবই জনপ্রিয় নেতা রুহুল কবির রিজভী। তিনি সিনিয়র যুগ্ম মহাসচিবের পাশাপাশি বিএনপির কেন্দ্রীয় দপ্তরেরও দায়িত্বে রয়েছেন। আশির দশকের আন্দোলনের সময় রুহুল কবির রিজভীর পেটে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছিলেন। তখন দেশে ও পরে বিদেশে তার পেটে অস্ত্রোপচার হয়। এরপর থেকে তার পেটের সমস্যা জটিল হয়ে আছে।
চিকিৎসকের পরামর্শে প্রায় তিরিশ বছর রিজভীর হাতের স্পর্শ খাবার খান না, খোলা পানি খেতে পারেন না, বোতলজাত পানি পান করতে হয়। মহামারী করোনাকালেও তিনি করোনায় আক্রান্ত হয়ে প্রায় চার মাস হাসপাতালে ছিলেন। এর আগে তার হার্ট অ্যাটাকও হয়েছিল। চিকিৎসকের পরামর্শে খুব সতর্কভাবে জীবনযাপন করতে হয় ছাত্রদলের সাবেক সভাপতি রিজভীকে। নির্বাচনে অংশ নিন, আমাদের পরীক্ষা করুন, বিএনপিকে ইসি আলমগীর। ভোটে না আসাকে বিএনপির রাজনৈতিক কৌশল বলে মনে করেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। বিএনপি নির্বাচনে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপি কখনো বলেনি বর্তমান ইসির প্রতি আস্থা নেই, এ পর্যন্ত ভালো কাজ করে যাচ্ছে এবং আগামীতেও ভালো কাজ করব। আমাদের আহ্বান সবসময় থাকবে যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন, আমাদের পরীক্ষা নিন। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন এই নির্বাচন কমিশনার। বিএনপির নির্বাচনে অংশ না নেওয়া বিষয়ে এক প্রশ্নের জবাবে আলমগীর বলেন, আমাদের বলেননি যে নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা থাকায় আমরা নির্বাচনে অংশ নেব না। এটা রাজনৈতিক কৌশল থাকতে পারে, বড় দলগুলোতে আসছে, বিএনপি আসেনি, এটা তো তাদের রাজনৈতিক কৌশল, এটা তো আমাদের ব্যর্থতা না। তারা কি বলছে নির্বাচনে কমিশন ব্যর্থ নির্বাচন করছে, এজন্য আসবো না। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, এ পর্যন্ত ভালো কাজ করে যাচ্ছি এবং এবং আগামীতেও ভালো কাজ করব। আমাদের আহ্বান সবসময় থাকবে যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন, আমাদের পরীক্ষা নিন। আপনারা তো আমাদের পরীক্ষায় নিচ্ছেন না। পরীক্ষা না নিয়ে আমরা যে অকৃতকার্য হলাম কিভাবে আপনারা বুঝলেন? আমরা পরীক্ষা দিতে প্রস্তুত সব সময়। সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে বিভিন্ন ব্যক্তির প্রচারণার বিষয়ে কমিশনার মোহাম্মদ আলমগীর বলেন, বার্তা হলো যারা দোয়া চেয়েছেন তারা অনেকেই প্রার্থী না, কিসের দোয়া চেয়েছেন সেটা তো লেখাই নেই। যারা নমিনেশন নেবেন এবং জমা দেবেন তারপর বোঝা যাবে। তিনি জানান, প্রতীক বরাদ্দের পর আনুষ্ঠানিক প্রচার শুরু হয়, সেদিন থেকে অফিসিয়ালি আচরণবিধি না মানলে ব্যবস্থা নেওয়া হবে। তার আগে এখন যেটা করছে আমাদের কর্মকর্তারা সেটা অনেকটা মোটিভেশনাল। আমাদের আইনে আছে যে শোডাউন করা যাবে না, কিন্তু আমাদের কালচারটা হলো শোডাউনের। একটা কালচার তো একদিনে পরিবর্তন হয় না। শোডাউন করলে প্রার্থিতা বাতিল হতে পারে। এমন হতে পারে যে শোডাউনের বিষয়টি যদি কোনো প্রচার মাধ্যমে আসে, নির্বাচন কমিশনের তো একটা ক্ষমতা আছে। এ নির্বাচনে কমিশনার বলেন, প্রতীক বরাদ্দের পর প্রার্থীদের সঙ্গে মিটিং হবে এবং আমরা যেটা চিন্তা করছি প্রতীক বরাদ্দের পর যত তাড়াতাড়ি সম্ভব মিটিং করে ফেলবো, যাতে প্রার্থীরা আচরণ ভঙ্গ করতে না পারেন। চট্টগ্রামে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ, গুলি বিনিময়। চট্টগ্রাম নগরে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে নগরের কাজীর দেউড়ি এলাকায় এই সংঘর্ষের সূত্রপাত হয়। এ সময় নেতাকর্মীরা পুলিশের দিকে ইটপাটকেল নিক্ষেপ করেন। পুলিশের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে কাঁদুনে গ্যাস নিক্ষেপ করেও শটগানের গুলি চালায়। ঘটনাস্থলে উপস্থিত the daily স্টারের প্রতিবেদক জানান, আজ দুপুর থেকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পূর্ব নির্ধারিত বিক্ষোভ সমাবেশে যোগ দিতে বিএনপির নেতাকর্মীরা নসিমন ভবন নগর বিএনপির দলীয় কার্যালয়ের সামনে আসতে থাকেন। উপস্থিত হন কেন্দ্রীয় নেতারা। সেখানে সমাবেশ শুরুর কিছুক্ষণ পর কাজীর দেউড়ি এলাকায় সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে বিক্ষুব্ধ নেতাকর্মীরা কাজীর দেউড়ি পুলিশ বক্সের সামনে রাখা একটি মোটরসাইকেল পুড়িয়ে দেন। দফায় দফায় এ সংঘর্ষে সড়ক আধা ঘন্টার মতো যান চলাচল বন্ধ থাকে। এই মুহূর্তে সমাবেশে আসা নেতাকর্মীরা নসিমন ভবনের দলীয় কার্যালয়ের ভেতরে অবস্থান নিয়েছেন। এ ঘটনায় এখন পর্যন্ত একজনকে আটকের খবর পাওয়া গেছে। এ বিষয়ে চট্টগ্রাম মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার নোবেল চাকমা the daily স্টারকে বলেন, বিএনপির নেতাকর্মীরা পুলিশের দিকে ইটপাটকেল নিক্ষেপ শুরু করলে এই সংঘর্ষের ঘটনা ঘটে। তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। পনেরো দিনের সফরে ঢাকা ছাড়লেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ মঙ্গলবার পনেরো দিনের সরকারি সফরে ঢাকা ছেড়েছেন। তিনি জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে যাচ্ছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। তিনি একই দিন বিকাল পাঁচটায় টোকিও পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী মোমেন সোমবার এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাব্বিশ এপ্রিল জাপানের সম্রাট নারুহিতোর সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। একই দিনে তিনি চুক্তি স্বাক্ষরের পর জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। পররাষ্ট্রমন্ত্রী জানান, জাপানের প্রধানমন্ত্রীর বাসভবনে নৈশভোজের মাধ্যমে বৈঠকটি শেষ হবে। সাতাশ এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা টোকিওতে Bangladesh Securities and Exchange Commission, Bangladesh Investment Development এবং জেট্রোর যৌথ উদ্যোগে আয়োজিত bangladesh বিজনেস সামিটের প্রধান অতিথি হিসেবে ভাষণ দেবেন। একই দিনে প্রধানমন্ত্রী উনিশশো একাত্তর সালে bangladesh এর মহান মুক্তিযুদ্ধে অবদানের জন্য চার জাপানি নাগরিকের Friend of Liberation War honour তুলে দেবেন। সন্ধ্যায় প্রধানমন্ত্রী জাপানে বসবাসরত বাংলাদেশি প্রবাসী ও কমিউনিটি আয়োজিত অনুষ্ঠানে যোগ দেবেন। টোকিও সফরকালে প্রধানমন্ত্রী জাপানের পররাষ্ট্রমন্ত্রী ইয়োশিমাসা হায়াশির সাথে বৈঠক করবেন। এছাড়াও তিনি জাইকা, জেটিআর, জেইএসআইসি, জেবিএফএল, জেবিসিইসি এর নেতৃবৃন্দের সাথে বৈঠক সহ আরও কয়েকটি দ্বিপক্ষীয় বৈঠকে যোগ দেবেন। bangladesh এর প্রধানমন্ত্রী জাপানের পরলোকগত প্রধানমন্ত্রী শিনজো আবের সহধর্মিণী আকি আবেও একজন জাপানি স্থপতি তাদাও আদের সাথে তাদের দেখাও করবেন। এছাড়া জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল এনএইচকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সাক্ষাৎকার সম্প্রচার করবে। জাপান সফরে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কনিষ্ঠ কন্যা শেখ রেহানা, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ। বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে সাক্ষাতে যে বার্তা দিলেন খালেদা জিয়া। শনিবার ঈদুল ফিতরের রাতে মহাসচিব মির্জা ফখরুল আলমগীরের নেতৃত্বে স্থানীয় কমিটির আট সদস্য গুলশানের ভাড়াবাসা ফিরোজায় খালেদার সঙ্গে দেখা করেন। খালেদা জিয়া এক দেশবাসীর জন্য বার্তা দিয়েছেন, গণতন্ত্রের জন্য যেভাবে কাজ করছেন সেভাবে যেন তারা কাজ চালিয়ে যান।